নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজারে ভোক্তাদের স্বস্তি ও দুশ্চিন্তার মিশ্র চিত্র। রাজধানীর কারওয়ান বাজারে সবজির দামে কিছুটা শীতল হলেও মাছ, মাংস আর ডিমের দাম রীতিমতো নাগালের বাইরে। মৌসুমি শাকসবজিতে মিলছে খানিকটা স্বস্তি। কচুরলতি চল্লিশ টাকা, লাউ ত্রিশ টাকা, পটল পঞ্চাশ টাকা, শসা চল্লিশ, করলা ষাট থেকে একশো টাকা কেজি, ফুলকপি বিশ টাকায়, বেগুন চল্লিশ, গাজর ষাট, কচু চল্লিশ আর কাঁচামরিচ একশো চল্লিশ টাকা কেজিতে বিক্রি করা হচ্ছে।
বর্তমানে হালকা একটু চড়া আছে, আবার মাঝে মাঝে ড্যাম হয় আর কি। যেমন বর্তমানে আজকে টমেটোর দাম আছে, পাইকারি কিনছি আমরা নব্বই টাকা একশো টাকা বিক্রি করতেছি। ভেন্ডি কিনছি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করতেছি। এরপরে মনে করেন যে যে পটল আছে, পটল কিনছি আপনার পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশও বিক্রি করতেছি, ষাটও বিক্রি করতেছি আর কি পটলটা। যেমন আর কি মরিচের কিছু কিছু জিনিসটা আর কি আমাদের বাংলাদেশে যারা না হচ্ছে, এই জিনিসটার দামটা আর কি একটু বেশি।
এদিকে মিষ্টি কুমড়া ত্রিশ টাকা, পেঁপে চল্লিশ থেকে পঞ্চাশ আর পেয়ারা ষাট টাকা কেজি। আলু বিশ টাকা হলেও পেঁয়াজ ষাট থেকে সত্তর, রসুন একশো চল্লিশ আর আদা একশো আশি টাকায় বিক্রি হচ্ছে।
রেটে বিভিন্ন রেট, আর ছোটো আছে, মাঝারি আছে, বড় আছে, এটা বিভিন্ন রেটের মাল। তিনশো আছে, সাড়ে তিনশো আছে, চারশো আছে, সাড়ে চারশো আছে, পাঁচশো আছে। এটা হাট বুঝে হাঁসের দাম।
তবে সবজির স্বস্তির বিপরীতে মাছ ও মাংসের বাজারে আগুন। দেশি মুরগি একশো পঁচাত্তর টাকা, কক মুরগি দুশো আশি টাকা, হাঁস সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা, খাসির মাংস কেজি এগারোশো আর গরুর মাংস সাড়ে সাতশো টাকায় বিক্রি হচ্ছে। ছাগলের মাংসের কেজি প্রতি এক হাজার টাকার নিচে নেই। ডিমের বাজারে অস্থিরতা, এক ডজন একশো পঞ্চাশ টাকা আর হালি পঁয়তাল্লিশ টাকায় কিনতে হচ্ছে ক্রেতাদের।
মানে একটু রিজনেবল প্রাইস মনে হচ্ছে আর কি। হ্যাঁ, কারণ বাজারে আর কি। তো যেহেতু মানে আসলাম আর কি, একটু নিয়ে গেলাম আর কি। এই আর মহল্লা যেমন মহল্লা যেমন এটা সত্তর টাকা চাচ্ছে, ওদের কাছে পঞ্চাশ টাকা নিলাম, এগুলো পঞ্চাশ টাকা, এগুলি ওদের কাছে পঞ্চাশ ষাট টাকার নিচে কোনো কিছুই নাই আর কি মহল্লায়। তো কিছু সিন্ডিকেট হয় আর কি, এখানে চেয়ে ওখানে অনেক সময় ডবলও দেখা যায় যে মনে করেন চাইতে আছে। এখানে মনে করেন পেঁপে নিলাম পঞ্চাশ টাকা বা চল্লিশ টাকা, ওখানে একশো টাকা চাবে।
ধরেন এটা কিনে হয়েছে আমাদের তিনশো বিশ টাকা, আমরা বিক্রি করতেছি তিনশো চল্লিশ টাকা, বিশ টাকা ব্যবসা করতেছি। এটা কাঁচামাল তো বিশ টাকা ব্যবসা করলে হয় না, তারপরেও বিশ টাকা ব্যবসা করে বিক্রি করতেছি। ও ওইটা নিয়ে ওইটা হচ্ছে আপনার দুশো সত্তর টাকা, বুঝছেন? এটা কিনে হয়েছে আমাদের দুশো ষাট, দুশো পঞ্চাশ এভাবে কিনা হয়, প্রতিটা এভাবে বিক্রি করতেছি আমরা।
বিক্রেতারা বলছেন, আমরা যে দামে কিনি সেই দামেই বিক্রি করি। খামার থেকে দাম বেশি আসছে, তাই আমাদের বেশি দামে বিক্রি করতে হচ্ছে।
দাম কম হলো বিক্রি গরম, মানুষের টাকা পয়সা নাই, এই গ্যাঞ্জাম, ছাত্র গ্যাঞ্জাম, এর লেগে বেশি নাই। যে গরম হয় নাকি ঘুষ খায়, টাকা নাই, নির্বাচনের টাকা, ছাত্রদের গ্যাঞ্জাম, গ্যাঞ্জাম মানুষ ব্যবসা বাণিজ্য করতে পারে। And the meeting, on the meeting, on the মিছিল, এন্ড আমার দাবি, হ্যাঁ দাবি, মানুষের দাবি নাই, গরিবের কোন দাবি, এই দাবি নাই, খালি পেটের দাবি সবার।
সবজির দামে খানিকটা স্বস্তি থাকলেও মাছ, মাংস আর ডিমের লাগামহীন দাম ভোক্তাদের অস্বস্তি বাড়িয়ে তুলেছে।